হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকের প্রথম ধাঁধা। তোমরা এখানে দুজন শিক্ষিকাকে দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এখানে কোন শিক্ষিকাটি বড় লোক। বন্ধুরা, তোমরা যারা যারা পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, তোমরা যারা যারা সঠিক উত্তরটি দিতে পেরেছো তারা ভিডিওটিকে একটি লাইক করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে দ্বিতীয় শিক্ষিকাটি বড় লোক। বন্ধুরা, তোমরা এখানে দুজন ছেলে ও দুজন মেয়েকে দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এখানে কোন মেয়েটি ভূত। বন্ধুরা, তোমরা যারা যারা উত্তরটি দিতে পেরেছো তারা 5 সেকেন্ডের আগে উত্তরটি কমেন্টে জানিয়ে ফেলো। বন্ধুরা, তোমরা যারা যারা কমেন্টে উত্তরটি জানিয়ে দিয়েছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে দ্বিতীয় মেয়েটি ভূত। কারণ বন্ধুরা, তোমরা মেয়েটির পায়ের দিকে তাকালে দেখতে পাবে পা উল্টো দিক হয়ে আছে। বন্ধুরা, তোমরা এখানে দুজন বাচ্চা ও তাদের সঙ্গে তাদের মাকে দেখতে পাচ্ছ, তোমরা ভালো করে দেখে বলো তো এখানে কোন বাচ্চাটির মা ভূত। তোমরা যারা যারা বুঝতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি পারলে? যারা পেরেছো তারা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে দ্বিতীয় বাচ্চাটির মা ভূত। কারণ বন্ধুরা, তোমরা বাচ্চাটির মায়ের চোখের দিকে তাকালে দেখতে পাবে মায়ের চোখগুলো লাল রক্তের মতো হয়ে আছে।